4000 বছর আগের রাজা রানীদের মৃতদেহ মমি দেখতে এখনো মনে হচ্ছে কি কয়েকদিন আগেই মৃতদেহ, দেখতে এতটা ভয়ঙ্কর, সেটা আপনি এখানে না আসলে হয়তো বুঝতে পারবেন না। রাজা রানীদের মৃতদেহ মমি দেখেন এখনো মনে হচ্ছে কি কিছুদিন আগে মৃত। আর এটা দেখেন এত ভয়ঙ্কর, মনে হচ্ছে এটাতে কঙ্কাল সহ দেখা যাইতেছে। হয়তো অনেকে প্রথম আসলে যাদের হাড় দুর্বল তারা দেখে ভয় পেয়ে যাবেন, এত খারাপ অবস্থা দেখতে। রাজা রানীদের মৃতদেহ মমি দেখেন কতটা ভয়ঙ্কর দেখতে। প্রতিটি মমি দেখতে এতটা ভয়ঙ্কর, হয়তো আপনারা না আসলে সেটা ফিল করতে পারবেন না। আর যাদের হাড় দুর্বল তারা তো কখনো আসবেন না, এসে হয়তো ভয় পেয়ে যাবেন। ওরা দেখতে কিন্তু বাস্তবের মতোই মনে হচ্ছে, মমিগুলো হয়তো বানাইছে কিন্তু দেখতে। আমরা হাঁটতেছি যে এখানে মনে হচ্ছে কি মানে কেউ এসে আমাদেরকে ধরতেছে এরকম অবস্থা, এত ভয় লাগতেছে এখানে জায়গাটা। প্রতিটা মমিও দেখতে এত ভয়ঙ্কর। এখানে রাজা রানীদের পোশাকগুলা এত সুন্দরভাবে রাখা হয়েছে, এত সুন্দর শেরওয়ানিগুলা, এত না দেখলে বুঝবেন না। রাজাদের পোশাক দেখেন কত সুন্দর সুন্দর আগের শেরওয়ানিগুলা, প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর, নিজের চোখে না দেখলে ওগুলা ফিল করতে পারবেন না। হয়তো মিশরে যাওয়া হয় নাই, কিন্তু এখানে এসে সেই মিশরের ফিলটা পাইতেছি। এত সুন্দর করে জিনিসগুলো সাজানো রয়েছে এখানে। হয়তো জায়গাটা একটু ভয়ঙ্কর মনে হচ্ছে, কিন্তু তবুও একটা ফিল হচ্ছে মানে কি আমি এখন মিশরেই আছি, ওরকম একটা ফিল। প্রতিটা জিনিস এতটা সুন্দর করে এত ভালোভাবে সাজানো সাজানো গুজানো। দেখেন এগুলো মহারানীদের অলংকার, মহারানীদের অলংকার, প্রতিটা অলংকারই অনেক সুন্দর সুন্দর দেখতে। রাজা বাদশাদের মণিমুক্তা দেখতে এত সুন্দর লাগতেছে।
রাজা রানীদের খাবারের আসবাবপত্র দেখেন, প্রতিটা জিনিস মাটি দিয়ে তৈরি, এত সুন্দর প্লেট, পানির পাতিল, প্রতিটা জিনিসই অনেক সুন্দর। আসবেন, আমি আশা করবো আপনারা আসবেন ঢাকা পিরামিড, আসে দেখে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা।